Hey guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি রেডি হয়ে বেরিয়ে পড়ে তোমাদের সাথে মানে ভিডিওটা শেয়ার করতে চলে এলাম। তোমাদের সাথে আড্ডা দেবো, আর আমি কোথায় যাচ্ছি অবশ্যই ভিডিওটা দেখতে হবে তার জন্য। আর সেখানে দেখো মা, মিলি সকলে বসে আছে, টাটা করে দিন। আর এখানে জুহি, তোমাদের দাদা ভাই তো রেডি। চলো যাওয়া যাক।
আজ যেহেতু রবিবার, তোমাদের দাদা ভাইয়ের কাজ ছুটি, আর সোনারও স্কুল টিউশন সবই ছুটি। তো প্রতি রবিবারই তোমরা হয়তো দেখে থাকবে আমরা কোথাও না কোথাও একটু ঘুরতে যাই। তোমাদের দাদা ভাই বাড়িতে থাকলেই বিকেলের দিকটা আমাদেরকে একটু ঘুরিয়ে আনে। আর সোনাটাও ভীষণ বায়না করে ওর পাপার কাছে ঘুরতে যাওয়ার জন্য। তাই জন্য এই রবিবারও ভাবলাম কোথাও একটু বিকেলের দিকে বেরোবো। তো সকাল থেকেই ভাবছি কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। তারপরে তোমাদের দাদা ভাই বলল চলো আমরা একটু আমতা 2 নম্বর ব্লক, যেখানে বন্যা চলছে, তাই জন্য আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম। আর এখানে শিয়াগড়ের পোলটা টপকালেই আর কিন্তু ছোটো গাড়ি যাচ্ছে না, কারণ রোডের ওপর প্রচুর জল আর রোডের আশেপাশে বাড়িগুলোর অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছে। আর রোডে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেকে এখান থেকে যাচ্ছেন আমাদের এই এলাকা থেকে। তবু আমি এই ভিডিওটা যেহেতু এসেছিলাম ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য এই ব্লগটা বানালাম। কারণ আমি যেখানেই যাই ছোটোখাটো একটু ব্লগ দিই তোমাদেরকে, জাস্ট তোমাদের জানিয়ে দিতে চাই আমি এখানে যাচ্ছি। তো আমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে একটু বেশিই থাকি অ্যাক্টিভ, তাই জন্যই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। আর এই দিকে দেখো তোমাদের দাদাভাই অলরেডি সোনাকে নিয়ে জলে নেমেও পড়েছে। আর শুধু তোমাদের দাদাভাই নয়, এখানে প্রচুর মানুষ নামছেন জলে। আর বেশি দূর যদিও যাওয়া যাচ্ছে না, কারণ ভিতর দিকে যেতে গেলে আরও বেশি জল হয়তো। তো আমরা একটু জলে নেমেছিলাম। আশেপাশের বাড়িগুলোতেই প্রচুর জল। তা গ্রামের ভিতরে ঢুকলে অনেকে বলছেন নাকি এক মানুষ মানে মাথার ওপর দিয়ে প্রায় জল আছে। আর এইখানে দেখো পুরো গাছ চারিদিকে, মাঝখানে বাড়ি। তো আমার তো দেখেই ভয় করছে কিভাবে আছে, অনেক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে মানুষগুলি হয়তো আছেন। হয়তো কেন বলছি, সত্যিই ওনারা অনেক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আছেন। আর মানে জলের মাঝখানে প্রথমত নিচের ঘর পুরো ডুবে গেছে, জানালা বরাবর জল, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ওপরে অনেকে আছেন, তো ওনারা আসছেন কিভাবে খাচ্ছেন জানি না, অবশ্যই ত্রাণ হয়তো দেওয়া হচ্ছে ওনাদেরকে। তো ভীষণ দেখে খারাপ লাগছিল। আমি তো তোমাদের দেখিয়ে দিই। আর এর আগে না আর একটু বেশি জল ছিল। এখানে ডিঙি অনেকগুলো হয়তো ডিঙি করে যাতায়াত করছেন এনারা। আর এখানে অনেকটা বেশি জল ছিল, তো জলটা কমে গেছে, নেমে গেছে, এই জন্য বুঝতে পারছি। এখানে দেখো ছোট ছোট কচুরি পানাগুলো ছিল, তাই জন্য দেখেই মনে হচ্ছে জল আগে ছিল, অনেকটা কমেছে এখন আপাতত জল। আর ডিঙিগুলো দেখতে বেশ ভালোই লাগছে। ডিঙিগুলোতে মানে এই পরিস্থিতিতে এমনি অন্য সময় হলে হয়তো উঠতাম, এই পরিস্থিতিতে তো ওঠা সম্ভব নয়, তাই জন্য উঠলাম না আর। আর এই বাড়িগুলো না রোড থেকে দেখতে পাওয়া যাচ্ছিলো, মানে রাস্তার পাশেই এই বাড়িগুলো। তো রাস্তার পাশের বাড়িগুলোর এই রকম অবস্থা হলে না জানি গ্রামের ভিতরে অনেক খারাপ অবস্থার মধ্যে হয়তো আছেন ওনারা।
তো এবার আমরা বাড়ি যাব। আর তোমাদেরকে বাড়ি যাওয়ার আগে আর একটা জিনিস দেখিয়ে যাই, এখানে স্কুলটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো পোলের নিচের দিকে স্কুল, ডান দিকে।
ঠিক সিয়াগড় পোলের নিচে যে স্কুলটা ছিল, স্কুলের অবস্থা দেখো বন্ধুরা।
স্কুলের মাঠ তো আর স্কুলের মাঠ মনেই হচ্ছে না, যেন কোনো বড় একটা ঝিল বা বড় ভেড়ি এমনটাই মনে হচ্ছে। তো এখানে নদীর ধারে যে বাঁধগুলো আছে, এখানে গবাদি পশুকে তাঁবু করে রাখা হয়েছে। আর শুধু গবাদি পশুই নয়, অনেক মানুষও আছেন এই পোলের ধারে তাঁবু করে, তোমাদেরকে তাই জন্যই দেখিয়ে দিলাম তাদেরকেও একটু। এই দেখো, তেরপল দিয়ে ছোট্ট ছোট্ট করে তাঁবু করে অনেক মানুষ এখানে আছেন। এই সেই নদী, আর এটাই হলো শিয়াগড়ের পোল। আমরা ঠিক আছি পোলের মাঝখানে। তো এবার বাড়ি যাব, অনেকটাই সন্ধে সন্ধে হয়ে এসছে, অন্ধকার হয়ে এসছে। তো বাড়ি যাওয়ার আগে ছোট ছোট অনেক কাজ আছে আমাদের, সেগুলোও মেটাবো। তো বাড়ি যাওয়ার আগে আমরা এখানে আরেকবার হোল্ড করেছিলাম দামোদর পোলের ওপর। তো পোল থেকে নদীটা অনেক সুন্দর লাগছিল সন্ধ্যের পর দেখতে দামোদর নদীটা, তাই জন্য ওখানে একটু দাঁড়িয়ে আমরা টাইম কাটালাম অনেকটা, সোনাকে নিয়ে বসলাম, তারপরে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিলাম। আর এখানে সন্ধে গড়িয়ে অনেকটাই রাত হয়েছিল, আর সোনার তো এবার খিদে পেয়েছে, তাই জন্য আমরা গিয়েছিলাম এইচএফসিতে কিছু খাওয়ার জন্য। সেটা হয়তো অনেকে ভাবতেই পারে এত কিছু দেখে এসে কি করে খাচ্ছে, এত ভালো কিছু, এমনটা কিছুই নয়। আসলে আমার খাওয়ার ওপর তো কিছু নির্ভর করছে না, তাই জন্য আমাদেরকেও খেতে হবে, আমাদেরকে আমাদের মতো থাকতে হবে। অবশ্যই আমাদের খারাপ লেগেছে, তাই জন্য যে খাওয়া বন্ধ করে দিলে তাদের সব কিছু ঠিক হয়ে যাবে এমনটাও নয়। তাই জন্য চলে এসেছি সোনাকে নিয়ে খাওয়া দাওয়া করতে, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু সব কিছুই শেয়ার করছি, বিকেল থেকে যা যা করছি, বেরিয়েছি, যেখানে ঘুরছি, তো ভাবলাম এটাও শেয়ার করলাম। এটা আমি কিন্তু স্লিপ করে যেতেই পারতাম, বাট আমি এটা করলাম না, কারণ সব কিছুর সাথে এটাও আমি শেয়ার করলাম তোমাদের। এবার আমরা চলে এসেছি একটা ইলেকট্রনিক্সের দোকানে, কারণ আমরা থাকি দোতলায় আর আমাদের জলের ট্যাঙ্ক লাগানো আছে তিনতলায়। তো তাই জন্য জল ভর্তি হয়ে গেলে একদমই বুঝতে পারি না, আর জল বেরিয়ে গিয়ে রাস্তায় চলে যায়। তাই জন্য আমরা একটা অ্যালার্ম নিতে এসেছিলাম, আর এটাকে বলে ওয়াটার বেল। তো এই ফার্স্ট টাইম নামটাও জানলাম এই দোকানে এসে। তারপরেই চলে এসেছি সোনার জন্য ব্যাগ কিনতে। স্কুলের ব্যাগটা সোনার ছিঁড়ে গেছে, তাই জন্য ভাবলাম আর একটা ব্যাগ নিয়ে নিই। তো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই, বাড়ি গিয়ে কী ব্যাগ নিলাম সেটা তোমাদেরকে দেখাবো। তো এখানে অনেক ব্যাগ বের করেছিল, তো তার মধ্যে থেকে একটা নিয়েছিলাম। তারপরে ঠাকুরের জন্য দেখো আমরা ফুল কিনে নিয়েছি। এত কিছু খাওয়া দাওয়া করলাম, সারাদিন ঘুরলাম, এত গরমের মধ্যে আইসক্রিম না খেলে কি চলে, তাই জন্য চলে এসেছি আইসক্রিমের দোকানে। বাড়ি ফেরার আগে আইসক্রিমটা খেয়ে পুরো দিনটা শেষ করলাম, সমাপ্ত করলাম। এবার চলে যাব বাড়িতে, সোজা বাড়ি, আর কোনো কাজ নয়। এবার এসে গেছি বাড়িতে, আর এসে দেখো সোনা আর আমি বসে গেছি ব্যাগটা নিয়ে। তোমাদেরকে দেখিয়ে দিলাম সোনার জন্য এই ব্যাগটা কিনেছি। তো সোনা ভীষণ খুশি, আমার হাত থেকে বারবার কেড়ে নিচ্ছে ব্যাগটা। আমি চেনটা খুলছিলাম, তো সোনা খুলতে দিচ্ছিল না। এইভাবে আমার সারাদিন কেটে গেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো সকলেই ভালো থেকো, লাভ you all, tata. এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি মানুষগুলোর খারাপ দিনটা খুব তাড়াতাড়ি যেন শেষ হয়ে ভালো দিন ফিরে আসে।